আজকে আরও একটা নতুন ব্যাটারি ডেলিভারি দেব। কাস্টমার এসেছেন, কোথা থেকে এসেছেন এবং ওনার নাম কি সব কিছু জানবো। এই যে আপনাদেরকে দেখা, এটা হচ্ছে সেই ব্যাটারি। আমরা এই ব্যাটারিটা আজকে ডেলিভারি দেবো।
এই শাহিন ভাই।
আমাদের কাস্টমার এসেছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই আপনি?
টঙ্গী থেকে।
টঙ্গী থেকে। কি জন্য আসছেন?
লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য।
আপনার সামনে যে ব্যাটারি আছে এইটা নাকি এইটা?
জি।
এই ব্যাটারিটা নেওয়ার জন্য আসছেন?
জি।
আচ্ছা, আপনি অন্যান্য ব্যাটারি দিয়ে কেন লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন?
এই ঝামেলা কম এই কারণে আর কি।
কি কি ঝামেলা কম? ঝামেলা কম বলতে?
এই ব্যাটারি দিয়ে পানি দেওয়া লাগে, চার্জ দেওয়ার পরে আবার ঠান্ডা করা লাগে, এসব।
এরপরে আপনার হচ্ছে মরিচা ধরবে না বডি চ্যাসিসে।
হ্যাঁ, এরকম আর কি, যে সমস্ত সুবিধাগুলো আছে।
হ্যাঁ, এবং মেইনটেনেন্স ফ্রি আর কি। অনেক দিন আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার বিদ্যুৎ বিলও কম আসবে, এরপর কোনো ঝামেলা নেই। এক কথা টোটাল কথা মেইনটেনেন্স ফ্রি, কোনো ঝামেলা কম, খুবই কম, এবং দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, তাই না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি এর আগে একবার আসছিলেন আমাদের এখানে, তাই না, গাড়ির জন্য?
জি।
আচ্ছা, এবার আসলেন কি জন্য?
ব্যাটারি নেওয়ার জন্য।
ব্যাটারি নেওয়ার জন্য। আচ্ছা ভাই, আপনি কি এই ব্যাটারি কিনে সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরাও চাই যে আপনারা এই ব্যাটারি যে জন্য কিনেছেন আপনি যেন একটা বেস্ট সার্ভিস পান। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ব্যাটারি। এই ব্যাটারি আমাদের এই সম্মানিত কাস্টমার। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ইকরামুল কবির।
একরামুল কবির। আপনি আসছেন টঙ্গী থেকে, তাই তো?
জি।
দেশের বাড়ি কোথায় আপনার?
খুলনা।
খুলনাতে। কিন্তু এখানে থাকেন, তাই তো?
টঙ্গীতে থাকি।
আচ্ছা ঠিক আছে একরামুল কবির ভাই, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে ব্যাটারিটা রিসিভ করার জন্য।